আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে আজকের লাইভে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই আমার সাথে আছেন। তো আজকের লাইভে আমরা একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলাপ করবো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলাপ করবো সেটা নিয়ে কিন্তু অনেকেই এখন আমাদের কাছে আসেন যে প্রতিদিন এই রোগীগুলো আমরা পাই, অথবা অনেক মা বাবা আমাদের কাছে আসেন অনেক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে, সেটা হচ্ছে বাচ্চার দেরিতে কথা বলা। তো এই ব্যাপারগুলো নিয়ে আমাদের কাছে জানতে চান, এটার প্রতিকার কি, অথবা এগুলো মানে বাচ্চার কথা বলা দেরিতে কেন হয়, সম্ভাব্য কারণগুলো সম্পর্কে আমাদের কাছে জানতে চান। প্লাস আপনারা কিভাবে এখান থেকে প্রতিকার পাবেন, চিকিৎসা কি নেবেন, কোথায় যাবেন, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে জানতে চান। তো আজকের লাইভে আমরা চেষ্টা করব সেই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার, এবং পাশাপাশি আপনাদের বিভিন্ন প্রশ্ন, আপনারা যে সকল বিষয় নিয়ে আপনারা সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে আপনার প্রবলেমে পড়ছেন সেগুলো সম্পর্কে আমাদের কাছে জানতে চান, আমরা চেষ্টা করব আজকের লাইভে এগুলো নিয়ে আলাপ করতে। তো প্রথমে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাদের কথা বলার যে সিকোয়েন্স অথবা কথা কোন বয়সে কতটুকু বলবে সেটার ধারাটা, এবং হচ্ছে পরবর্তীতে আমরা আলাপ করব যে আপনারা বাচ্চা যদি কথা বলা পিছিয়ে যায় করণীয় কি, এটার প্রতিকার কি এবং চিকিৎসা কি, সেই বিষয়টা নিয়ে। তো দর্শক, আপনারা জানেন যে আধুনিক যুগের সংস্পর্শে আমরা কিন্তু যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে অনেকগুলো ডিভাইস পাচ্ছি। লাইফস্টাইলটা মনে হচ্ছে যে সহজ হবে, কিন্তু দেখা যাচ্ছে যে সহজ হওয়ার পাশাপাশি নতুন বেশ কিছু জটিলতাও কিন্তু আধুনিক যুগে নতুন করে তৈরি হচ্ছে। তো আজকে আমরা আলোচনা করব যে আমাদের এই যে উন্নত লাইফস্টাইলের সাথে সাথে আমরা যেই সমস্যাগুলো প্রতিনিয়ত ফেস করছি সেগুলো নিয়ে, তার মাঝখানে সবচেয়ে কমন বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে বাচ্চাদের কিন্তু অনেক বাচ্চারই কিন্তু কথা বলা পিছিয়ে যাচ্ছে। তো আজকে লাইভে আমরা এটা নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি সবাই উপকৃত হবেন এবং প্লিজ শেয়ার করবেন। আমার মনে হচ্ছে যে এই যে বিষয়টা, এটা নিয়ে অনেকেই কিন্তু ভুগে থাকেন, অনেকেই আমাদের কাছে আসেন, অনেকেই পরামর্শ চান। তো এইটা বিষয়টা আশা করি সবার কাছে পৌঁছাবে। যাদের বিশেষ করে বাচ্চারা কথা বলা পিছিয়ে যাওয়া সহ নানা জটিলতায় ভুগছেন তারা আশা করি উপকৃত হবেন। শ্রাবণী প্রামাণিক তিনি জয়েন হয়েছেন, তিনি হ্যালো জানিয়েছেন যে এবং কেমন আছেন জানতে চেয়েছেন। আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি অনুরোধ করব, রাত অনেক হয়েছে, আমার মনে হয় এই টাইমটাতে অনেকেই লাইভে থাকতে মানে থাকতে সুবিধা হয়, কারণ সারাদিনে কাজকর্ম করে অনেক সময় দেখা যায় যে সারাদিন ব্যস্ত থাকেন, তখন ফ্রি হলে এই সময়টাতে একটু আপনারা হয়তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শুনতে চাইলে এই বিষয়টা আপনাদের কাছে আসতে পারে। তো আজকের লাইভে আমরা আলাপ করব যে বাচ্চাদের কোন বয়সে কতটুকু কথা বলা স্বাভাবিক, কোন বয়সে কথা বলা পিছিয়ে গেলে আমরা সেটাকে বলি স্পিচ ডিলে, কোন কোন কারণে বাচ্চাদের স্পিচ ডিলে হয় সেই বিষয়টা নিয়ে আমি অনুরোধ করব আপনারা যারা আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন, এবং আমাকে স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন। কথা যদি শুনতে আপনাদের প্রবলেম হয়, আমি নতুন স্পিকার ইউজ করেছি, সেটাতে যদি আপনাদের শুনতে সমস্যা হয় আমরা প্রয়োজনে স্পিকার চেঞ্জ করব। আচ্ছা, সরওয়ার সাদিয়া সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলাপ করবো সেটা হচ্ছে যে বাচ্চাদের কথা বলার সমস্যা, সেগুলো নিয়ে যা পায় তা মুখে দেয়, এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা টেক্সট শেয়ার করেছিলাম যে বাচ্চাদের আয়রনের ঘাটতি হলে কিন্তু অনেক সময় বাচ্চারা ময়লা আবর্জনা মুখে দেয়। রিমা আক্তার বলছেন একসাথে কৃমি ওষুধ খাওয়া হচ্ছে, বয়স দুই বছর, পটির সাথে ছোট কৃমি দেখা যাচ্ছে, আবার প্রয়োজন আপনি কৃমি ওষুধ দিতে পারবেন। তো যেটা নিয়ে আমরা বলছিলাম যে আমাদের সাথে ইউটিউব চ্যানেলে জাহাঙ্গীর আলম জয়েন হয়েছেন, তিনি সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। ঈশা আয়না বলেছেন যে সর্দি কাশির জন্য ঘুমাতে পারে না, বয়স এগারো মাস, টোফেন সিরাপটা আপনি দিতে পারেন এবং সাথে হচ্ছে আপনি নাকের ড্রপ দিতে পারেন। তো আমরা যেটা বলছিলাম যে কোন বয়সে বাচ্চার কোন কথা বলাটা স্বাভাবিক এবং কোন বয়সে বাচ্চাকে আপনি কথা বলা মানে না বললে আমরা মনে করব যে বাচ্চা পিছিয়ে যাচ্ছে কথা বলায়, সেই বিষয়গুলো আজকে আলাপ করব। তো প্রথম যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে বাচ্চা কিন্তু মাস তিন মাসের মধ্যে একটা বাবলিং সাউন্ড আসে, মানে বাচ্চা কিন্তু বু বু কিছু ছোট ছোট শব্দগুলো করতে পারে। বাচ্চা যখন আরেকটু বড় হয়, বিশেষ করে ছয় সাত মানে আট নয় মাসের দিকে করে কিন্তু বাচ্চা যে মানে দুইটা শব্দ দিয়ে মানে হচ্ছে যে দাদা বাবা মাম্মা এই টাইপের শব্দগুলো কিন্তু বলে থাকে। দাদা বাবা মাম্মা যে শব্দগুলো কিন্তু বাচ্চা বলে থাকে সেটা কিন্তু আমরা বুঝি যে তার কিন্তু মুখের কথার ইয়াটা ফিরছে। এটা কিন্তু আমরা দেখি যে মানে এটাতে কিন্তু আমরা মনে করি করি যে আমাদের এই সময়কার জন্য এইটাই ঠিক আছে। মানে আট নয় মাসের দিকে বাচ্চা যখন দুইটা মানে রিপিট যেই শব্দগুলো, যেমন দাদা মানে দা দা না বা বা এরকম যে শব্দগুলো সেগুলো কিন্তু বাচ্চা বলতে পারে, তখন আমরা মনে করি যে না, এই টাইমটাতে তার এই বয়সের সঙ্গে এটা সামঞ্জস্যপূর্ণ এবং এটাতে আমরা বুঝতে পারি যে সে কানে শুনছে এবং আমরা যে সাউন্ডগুলো বা আমাদের শব্দগুলো ব্যবহার করছি আশেপাশে সেগুলো সে ক্যাচ করছে এবং এই বিষয়গুলোতে এগুলো এগুলোতে বাচ্চা আস্তে আস্তে বাচ্চা দেখা যায় যে আপনার মানে আমরা মনে করি এই সময়টাতে তার যেই কথাটা বলা উচিত সেটা কিন্তু সে আস্তে আস্তে অকুপাই করতে পারছে। বারো মাস বয়স বা এক বছর বয়সে কিন্তু আমরা আশা করি হচ্ছে বাচ্চা দাদা বাবা মামা এই যে শব্দগুলো সেগুলো কিন্তু দেখা যায় যে পাঁচ ছয়টা চার পাঁচটা ছয়টা বলতে পারার কথা এবং দেখা যায় যে এই শব্দগুলো কিন্তু আস্তে আস্তে তার মানে মাথার ভিতরে ব্রেনে ক্যাচ করবে এবং হচ্ছে দেখা যাবে যে আস্তে আস্তে সে কিন্তু এই শব্দগুলো কিন্তু বলতে পারবে। এবং বাচ্চার বয়স যখন পনেরো থেকে আঠারো মাস হয়ে যায় তখনই কিন্তু আমরা বলে করি যে বাচ্চারা তখন এই দাদা বাবা মামা বা কমন যে শব্দগুলো এটার বাইরে কিন্তু কয়েকটা শব্দ কিন্তু আপনার অনেক সময় বলে থাকে, যেমন মাম অথবা বলে থাকে হচ্ছে যে মানে একটা একটা শব্দ যেগুলো ধরেন তার দৈনন্দিন জীবনে সে শুনে সেই জিনিসটা কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চা বলে থাকে, যেমন যাও দাও এটা এই টাইপের কথাগুলো কিন্তু কিন্তু বাচ্চারা আঠারো থেকে পনেরো থেকে আঠারো মাসে কিন্তু বলে থাকে। এবং বাচ্চার বয়স যখন দুই বছর হয় তখন কিন্তু বাচ্চারা দুইটা শব্দ দিয়ে একটা বাক্য বলে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখেন আজকের লাইফটা কিন্তু একটু স্পেশাল, কারণ আমি বলবো কেন, কারণ হচ্ছে এই যে বিষয়গুলো আজকালকার যুগে জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, পাতলা পায়খানার মানে অ্যালার্জি এইসব বিষয়গুলো বাচ্চাকে যেমন ভোগাচ্ছে তেমন কিন্তু এখনকার সময়টাতে বাবা মায়ের একটা দুশ্চিন্তার কারণ হচ্ছে যে যেহেতু বাবা মায়েরা এখন অনেক সময় দেখা যায় যে চাকরি বাকরি অথবা নিজের ক্যারিয়ার অথবা বাস্তব মানে অনেক সময় দেখা যায় যে ব্যস্ততার কারণে অপটিমাম সময় দিতে না পারলে কিন্তু বাচ্চার মানসিক বিকাশটা কিন্তু বা মানসিক বিকাশটা কিন্তু পিছিয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক বাবা মাই আমাদের কাছে আসেন যে বাচ্চার বাবা মানে কথা বলাটা অথবা মানসিক বিকাশটা পিছিয়ে যাচ্ছে কিনা সেটা যাচাই করার জন্য, এবং যদি মানসিক বিকাশ পিছিয়ে যায়, কথা বলা পিছিয়ে যায়, তাহলে কেন এখান থেকে মানে উত্তরণ করা যায় এবং কী কী কারণ এবং হচ্ছে করণীয় কী, সে বিষয় নিয়ে অনেকে জানতে চান। তো আমি এই লাইভটা আমি চাই যে আপনারা সবাই প্লিজ একটু শেয়ার করেন এবং হচ্ছে সবার কাছে এই তথ্যটা পৌঁছাক। অনেকের কাছে এই সমস্যার কাছে অনেকের ওই সমস্যা রয়েছে, আমার মনে হচ্ছে এই তথ্যগুলো আপনাদের সবার কাজে আসবে। তো আঠারো মাস থেকে আপনার যখন বাড়তি যে শব্দগুলো আমি বলেছি, দাদা, বাবা, মামা, এগুলোর পাশাপাশি বাচ্চা পনেরো থেকে বিশটা ওয়ার্ড বাড়তি বলতে পারবে এবং দুই বছর বয়স থেকে দুইটা শব্দ দিয়ে বাচ্চা একটা বাক্য বলতে পারবে। আমি আবার বলছি, দুই বছর বয়স থেকে বাচ্চা দুইটা শব্দ দিয়ে একটা বাক্য বলতে পারবে, জানি মাম দাও, আমি যাব, মা দাও, অথবা দেখা যাবে ওইটা দাও, এই টাইপের শব্দগুলো কিন্তু বাচ্চা দুই বছর বয়স থেকে বলতে পারবে এবং দুইটা শব্দ দিয়ে একটা বাক্য বলতে পারাটা এই বয়সে স্বাভাবিক। তিন বছর বয়সে কিন্তু দেখা যায় যে বাচ্চার এই যে তিন তিন দুই বাক্য হচ্ছে, সেখানে মানে দুইটা শব্দ দিয়ে একটা বাক্য বলাটা আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে আপনার তিনটা শব্দে একটা বাক্য বলতে পারাটা তিন বছরের মাঝ থেকে কমন। যেমন আমি ভাত খাবো, আমাকে মাম দাও, এই টাইপের বিষয়গুলো কিন্তু চলে আসে তিন বছর থেকে। আর চার বছর বয়স থেকে কিন্তু বাচ্চা দেখা যায় চারটা শব্দ দিয়ে একটা বাক্য বলতে পারে যে আমি ওখানে যাব অথবা ভাত খাবো না। তাহলে এই বিষয়গুলো কিন্তু দেখা যায় যে আমি ভাত খাবো না, তাহলে এই যে চারটা শব্দ দিয়ে কিন্তু একটা বাক্য বলতে পারাটা চার বছর বয়স থেকে স্বাভাবিক। এবং চার বছর বয়সের বাচ্চারা কিন্তু টোটালি একটা কবিতা বলতে পারে, ছোট ছোট রাইমগুলো বলতে পারে, যেগুলো কমন রাইম আমরা তাদেরকে শিখাই, আতা গাছের তোতা পাখি, সেগুলো বলতে পারে। অথবা দেখা যায় যে আপনার বাচ্চারা এই বয়সে দেখা যায় যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বললে সেগুলো কিন্তু বলতে পারে। তাহলে এই যে বিষয়গুলো সেগুলো কিন্তু দেখা যায় যে আপনার এই বয়সের সাথে স্বাভাবিক। তাহলে কোনো বাচ্চা যদি দুই বছর বয়সও যদি আমরা দেখি যে বাচ্চা যে শব্দগুলো যে বলার কথা তার সেটা যদি না আসে, তাহলে কিন্তু আমরা ধরে নিই যে বাচ্চার স্পিচ ডিলে হয়। এবং বাচ্চার স্পিচ ডিলে হওয়ার কারণটা কি সেটা কিন্তু আমরা একটু আজকাল আজকে লাইভে আলাপ করব, এবং কেন হয় এবং করণীয় কি সেই বিষয়টি নিয়ে আলাপ করবো, এবং কি চিকিৎসা দেওয়া যায় সেটাও কিন্তু আপনি আলাপ করব। তো আমরা একটু আপনাদের প্রশ্নগুলো একটু নেই, এরপরে আমরা আবার লাইভে ফিরে যাচ্ছি বা আলোচনায় ফিরে যাচ্ছি। আমাদের সাথে প্রমীলা জুথি জয়েন হয়েছেন, তিনি বলেছেন যে সাত মাস দুই দিন এখনও বসতে পারে না, দাঁড়াতে পারে হাত দিয়ে। সাত মাসে আসলে দাঁড়ানোর বিষয়টা আসবে না, বসার বিষয়টাও আমি বলবো যে আট মাস থেকে একটু অপেক্ষা করতে পারে। নাদিরা আজহা আজরা বলেছেন, তিনি আরজা বলেছেন যে আট মাসের বাচ্চাকে গরুর দুধ দিয়ে টক দই বানানো দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে, তবে এক বছরের পর থেকে দেওয়াটা নিরাপদ। আল রাফি মিয়া বলেছেন যে পাঁচ মাস পনেরো দিন যাবৎ মুখে ঘা জেলোরা ব্যবহার করছি, দেখা যায় যে এক সপ্তাহ ব্যবহার করলে তারপরে মুখে ঘা আবার হয়। অনেকে জিওগ্রাফিক টাং থাকে, সেখান থেকে কিন্তু বারবার ঘা হতে পারে। নাজমুল হোসেন লিমন বলেছেন যে পাঁচ মাস স্ক্যাবস আপনাকে দেখেছি, আপনার দেওয়া ওষুধ চলছে, কিন্তু পায়খানা কষা হয়ে গেছে, আপনি গ্লিসারিন সাপোজিটরিটা ব্যবহার করতে পারেন। আর কায়সার মাহমুদ বলেছেন যে স্যার আপনার কথা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমি একটু নতুন স্পিকার, এটা একটু ট্রাই করছি, এটা কেমন শব্দ, কেমন সাউন্ড কোয়ালিটি একটু আমাকে জানাবেন। যদি এটা কোয়ালিটি ভালো লাগে আমি তাহলে এটা চেষ্টা করবো এটা ইউজ করতে। আচ্ছা, নূর রিকা বলেছেন যে পাঁচ মাস প্রায় শেষের দিকে ঘাড় শক্ত হয় নাই, করণীয় কি? এটা আমাদেরকে থাইরয়েড স্ক্রিনিং করে দেখতে হবে এবং আমাদেরকে অন্য কোনো ডেফিসিয়েন্সি আছে কিনা সেটা কিন্তু আমাদের দেখতে হবে। মারিয়া রাবু বলেছেন যে পাঁচ বছর দুই মাস ক্রিমের ওষুধ অ্যালবেন সিরাপটা খাওয়াতে পারেন। স্বপ্না আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি বলেছেন যে মেয়ের মুখের ভিতরে ছোট ছোট বিচি উঠেছে, দাঁতের মাড়িগুলো ফুলে গেছে। আপনি হারপেটিক জিঞ্জিভোস্টোমাটাইটিস এবং হচ্ছে জিঞ্জিভাইটিস হলে কিন্তু এমনটা হতে পারে। আপনি নাইস্ট্যাট ড্রপটা ব্যবহার করুন এবং হচ্ছে মিউরাল ড্রপটা ব্যবহার করতে পারেন। তো যেই বিষয়টা আমরা বলছিলাম সেটা হচ্ছে যে বাচ্চাদের কথা বলা কোন সময়টাতে স্বাভাবিক, এই বয়সে কে কি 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 শব্দ বলবে, কি কি বাক্য বলবে, সেটা কোন বয়সে কতটা স্বাভাবিক সেটাও একটা আলাপ করলাম। এবং কোন বয়সে যদি বাচ্চা কিছুই না বলে তাহলে আমরা সাধারণত দুই বছর থেকে যদি বাচ্চা কিছু না বলে আমরা মনে করি হচ্ছে বাচ্চার স্পিচ ডিলে হচ্ছে। এখন স্পিচ ডিলে অথবা বাচ্চা কথা বলা পিছিয়ে যাওয়ার ভয়টা কি? স্পিচ ডিলে বা বাচ্চা পিছিয়ে যাওয়ার ভয়টা হচ্ছে যে সকল বাচ্চার স্পিচ ডিলে থাকে তাদের মধ্যে কিন্তু অটিজম হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। মানে অটিজমের একটা লক্ষণ হচ্ছে স্পিচ ডিলে হওয়া, ঘুম ঠিকমতো না হওয়া। অটিজমের একটা লক্ষণ হচ্ছে কথাবার্তা বলতে না পারা, সে মানে তার মনের ভাবটা ঠিকভাবে প্রকাশ করতে না পারা, সে তার জগৎ থেকে বেরোতে না পারা। তাহলে এই যে বিষয়টা, মানে কমিউনিকেশন দিয়ে কিন্তু আমরা একটু আর্লি আইডেন্টিফাই করতে পারি তার কোনো সেদিকে যাচ্ছে কিনা। তারপর এডিএইচডি যে রোগীরা, attention deficit hyper active disorder যে রোগীগুলো, সে সকল রোগীগুলোরও কিন্তু আপনার স্পিচ ডিলে হওয়ার সম্ভাবনা থাকে। তাই হচ্ছে আমি বলবো যে আপনারা এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে বাচ্চার কথা বলার পিছিয়ে যাচ্ছে কিনা, সেটা কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। এবার আমি বলি আপনাদেরকে যে কোন কোন কারণে বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। তো আমরা কিছু প্রশ্ন নিয়ে আমি আবার আপনাদের লাইভের প্রশ্ন উত্তরে চলে আসছি। সেটা হচ্ছে সরওয়ার সাদিয়া বলেছেন যে বাচ্চাকে বুকের দুধ ছাড়া অন্য খাবার খাওয়ানো উচিত, ছয় মাস কমপ্লিট হয়ে আপনি বাড়তি টিকাটা, বাড়তি খাবারটা আপনি তখন দিতে পারবেন। সিরাজ মুনিরা বলেছেন যে ঘামাচির জন্য পাউডার, আপনি পাউডার দিলে খুব হালকাভাবে দিতে পারবেন, আপনি মেরিল দিতে পারেন অথবা কুলকুল যেটা সেটা দিতে পারেন। টাইফয়েডের টিকা বাচ্চাকে দিতে হবে কিনা, দেওয়াটা উচিত। আর আমাদের সাথে আব্দুর রহমান বলেছেন যে সাঁইত্রিশ মাস এখনো কথা বলতে পারে না। আমরা আজকের লাইভে সেটা নিয়ে একটু আলাপ করছিলাম। ইউটিউব চ্যানেলে অনেকে জয়েন হয়েছেন, আমি একটু প্রশ্নগুলো কিছু কিছু নিব, কারণ ইউটিউব চ্যানেলে অনেক প্রশ্ন করেন অনেকেই। আমার ইউটিউব চ্যানেল এই নামেই আমার একটা ইউটিউব চ্যানেল আছে Dr.Asiful Amin, এবং বাংলা একটা পেজ রয়েছে Dr.Asiful Amin বাংলা নামেই। তো একটু যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি করে নেবেন, এখানেও কিন্তু অনেক তথ্য আমরা শেয়ার করি। আর জাহাঙ্গীর আলম বলেছেন যে বাচ্চার ঘাড়ে টিউমার জাতীয় কিছু দেখা দিচ্ছে, দিন দিন বড় হচ্ছে, অবশ্যই এটা একটু দেখতে হবে। কামাল সাহা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। তাসফি আহমেদ বলেছেন যে বিশ মাস বুকের দুধ খাওয়া নিজে থেকে বন্ধ করে দিয়েছে, খেতে বর্তমান বাড়তি খাবার দিতে পারবেন এই বয়সে যদি বুকের দুধ না খায়। মশা কামড়ানোর জায়গায় অ্যালার্জি হলে এটা লাল হয়ে আছে গত তিন দিন, এটা আসলে স্বাভাবিক। মশা কামড়ানোর জায়গায় যদি অ্যালার্জি হয়ে থাকে সেটাকে আমরা বলি হচ্ছে যে আপনার ওই জায়গাটাতে আপনার যদি কোনো ছোট ছোট করে যদি আপনার মানে অ্যালার্জির মতো হয়, যাদের রক্তে অ্যালার্জির পরিমাণ বেশি থাকে তাদের দেখা যায় যে জিনিসটা হতে পারে। মেহের স্বামীরা বলেছেন যে আড়াই বছর কথা কম বলে, চারটা বলতে পারে, তাহলে ফেন এটা কিন্তু একটু পিছিয়ে আছে আমি বলবো, কারণ আমরা অলরেডি বলেছি আমাদের লাইভে যে দুই বছর বয়সে বাচ্চা কী কী কথা বলবে সেটা কিন্তু আমরা অলরেডি বলেছি, এবং দুই বছরে যদি বাচ্চা এই জায়গাটা থেকে পিছিয়ে যায় তাহলে আমরা স্পিচ ডিলে বলতে পারবো। অর্পিতা অনু বলেছেন যে দুই বছর দুই মাস নাক দিয়ে বমি করে দেয়, নাক জাম থাকলে এমনটা হতে পারে। ঘামাচির মতো ছোট ছোট সমস্যা, সেটা আপনি বলেছেন যে ছোট ছোট সময় এটা আসলে স্ক্যাবিস থেকে এমনটা হতে পারে। আচ্ছা, ফারজানা রেজা বলেছেন যে বছরে বা পরের দুই বছর স্ক্যাবিস হয়েছে, কষা খাবারের রুচি নেই, ডাক্তার দেখিয়েছেন। আসলে দেখতে পারলে সরাসরি ভালো হয়, কারণ এটাতে আসলে অনেকগুলো প্রবলেম, স্ক্যাবিস সহ নানা জটিলতা। আচ্ছা, হাফিজার রহমান বলেছেন যে উনিশ মাস শুধু বাবা বলে, পাপা বলে, মাঝে মাঝে মা বলে। এটা আসলে আপনাকে বলেছি আমরা অলরেডি যে কোন বয়সে কোন সিকোয়েন্সে বাচ্চা কথা বলবে। তাহলে আমরা যেটা বলছিলাম যে বাচ্চা কেন কথা বলে না, কারণটা একটু আমরা শুনি, তারপর আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর আবার আমি নেব। সেটা হচ্ছে যে বাচ্চার কথা না বলার পিছনে কিন্তু কতগুলো বিষয় দায়ী। এক নম্বর হচ্ছে যে তার পুয়ার নিউরো ডেভেলপমেন্টাল যদি কোনো মানে মানে ছোট বয়সে এবং বা এই টাইমটার ভিতরে, মানে বাচ্চার যে এই ডেভেলপমেন্টের যে টাইম প্রথম দুই থেকে পাঁচ বছরের, তিন থেকে পাঁচ বছরের ভিতরে বা দুই থেকে শূন্য থেকে পাঁচ বছরের ভিতরে, এর মধ্যে যদি কোনো নিউরোলজিক্যাল কোনো ইনসাল্ট হয় সেটা কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে দিতে পারে। আমি আপনাকে একটু সহজ করে বলি, যেটা হচ্ছে যে বাচ্চা যদি ডেলিভারির পরে দেরিতে কান্না করে তাহলে কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। বাচ্চা যদি ডেলিভারির পরে কান্না করতে দেরি হয় এবং খিঁচুনি হয়, এনআইসিইউতে বাচ্চাকে দীর্ঘ সময় রাখা লাগে, সে সকল বাচ্চাকে যদি আপনি যথাযথভাবে টেক কেয়ার না করেন অথবা পরবর্তী যদি তাকে ফলো আপ না করেন তাতেও কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। যে সকল বাচ্চার জন্মের পরে খিঁচুনি হয়েছে তাদের কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে। যে সকল বাচ্চার মানসিক বিকাশ, মানে যে সকল বাচ্চার ওজন কম হয়েছে জন্মের সময়, আমি আবার বলছি দেখেন লাইফটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এই লাইভে কিন্তু আমি অনেক প্রশ্ন উত্তর দিচ্ছি আপনাদের। আপনারা যারা কথা বলা পিছিয়ে যাওয়ার বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত সেটা নিয়ে আপনারা পুরোটাই জানতে পারবেন। এবং আমি প্লিজ অনুরোধ করবো যারা প্রশ্ন করছেন লাইভটা শেয়ার করে প্রশ্ন করেন, কারণ এই তথ্যগুলো কিন্তু অনেকেই আমাদের কাছে জানতে চান এবং আমরা যে এই বিষয়গুলো নিয়ে কাজ করি অথবা আমরা যে বিষয়গুলো আমাদের কাছে আসে এবং আমরা যে মানুষজনকে এই পরামর্শগুলো দিই অনেকেই ব্যাপারটা জানেন না, আমরা কই যাব সেটা নিয়েও কিন্তু অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে আমরা কি করব, কার কাছে যাব, কই যাব। প্লিজ একটু প্লিজ শেয়ার করবেন, কারণ যার বাচ্চা কথা বলছে না তার কাছে অন্তত যাক তথ্যটা, অথবা এই লাইভটা তার কাছে যাক, তার জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই লাইভটা। তো যেটা বলছিলাম আমরা, বাচ্চা যদি যদি জন্মের সময় যদি কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, বিশেষ করে যে সকল বাচ্চা পূর্ণ দিনে মাসে না হয়ে সাঁইত্রিশ সপ্তাহ আগে হয়েছে, বত্রিশ তেত্রিশ চৌত্রিশ সপ্তাহে হয়েছে, যে সকল বাচ্চার জন্মের সময় ওজন কম হয়েছে সে সকল বাচ্চারা কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং প্রথম থেকে কিন্তু আর্লি স্টিমুলেশনের কথা মাথায় রাখতে হবে যেন বাচ্চা কথা বলা পিছিয়ে না যায়। কোনো সময় যদি বাচ্চার খিঁচুনি হয়, জ্বর ছাড়া খিঁচুনি হতে পারে, সেটাকে আমরা বলছি সিজার ডিসঅর্ডার। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অনেক সময় বাচ্চার মানসিক বিকাশ পিছিয়ে যেতে পারে, বুদ্ধি পিছিয়ে যেতে পারে, কথা বলা পিছিয়ে যেতে পারে, ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিটি বা যেটা, সেটাও কিন্তু বাচ্চার পিছিয়ে যেতে পারে, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। জন্মের পরে যদি কোনো বাচ্চার সুগার কমে গিয়ে খিঁচুনি হয় তাও কিন্তু পরবর্তীতে নিউরোলজিক্যাল কোনো মানে তার আউটকাম পুর হতে পারে, মানসিক বিকাশ পিছাতে পারে। সেজন্য আপনাকে খেয়াল রাখতে হবে। তাছাড়া আরেকটা যে বিষয় আর সেটা হচ্ছে যে বাচ্চা যদি পরবর্তী সময় জ্বর এবং জ্বরের সাথে তীব্র খিঁচুনি এবং দেখা যায় যে মেনিনজাইটিস নামক কোনো রোগ যদি বাচ্চার হয়ে থাকে, কোনো আমি আবার বলছি মেনিনজাইটিস নামক যেটা ব্রেনের পর্দায় যদি কোনো প্রদাহ যদি জটিল রোগ অথবা এনকেফালাইটিসের মতো জটিল কোনো রোগ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মানসিক বিকাশ পিছিয়ে যেতে পারে, বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে, বাচ্চার অন্যান্য যে প্যারামিটার মানসিক বিকাশে সেগুলো কিন্তু পিছিয়ে যেতে পারে। তাহলে আমি যে কথা বলবো সেটা হচ্ছে সেরেব্রাল পলসি আক্রান্ত বাচ্চার কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে। তাছাড়া আমরা যেটা বলি সেটা হচ্ছে যে বাচ্চার যে লার্নিং টাইম, লার্নিং টাইমটা আমরা সাধারণত বলে থাকি হচ্ছে যে প্রথম তিন বছরে কিন্তু ব্রেনের ডেভেলপমেন্টের প্রায় আশি ভাগ হয়ে যায়। এই সময়টাতে কিন্তু ব্রেনের ইনপুট যেটা দেওয়া হয় সেটার উপরে ভিত্তি করে কিন্তু মানে বাচ্চার কিন্তু পরবর্তী রেজাল্ট, পরবর্তী আউটকামটা কিন্তু আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে কিন্তু আমরা বাচ্চাকে যদি আমরা তাকে যদি প্রপার পরিবেশ না দিতে পারি, প্রপার পরিবেশ আমি যদি তাকে না দিতে পারি, তার চারপাশে যদি আমি যদি তার সাথে কমিউনিকেট না করি, আমি যদি তার সাথে ইন্টারাকশন না করি, তাহলে কিন্তু তার কমিউনিকেশন স্কিলটা পুর হবে এবং পুর কমিউনিকেশন স্কিল থেকে কিন্তু আমরা ধরে নিতে পারি যে বাচ্চার দেখা যায় কথা বলাটা পিছিয়ে যেতে পারে। বাচ্চা যেই জায়গায় রয়েছে সে জায়গায় যদি কথা বলার লোক কম থাকে তাহলে কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে। বাচ্চা যে জায়গায় রয়েছে সে জায়গায় যদি পরিবেশটা যদি ভালো না থাকে সেখানে কিন্তু কথা বলা পিছিয়ে যেতে পারে। বাচ্চার যদি জন্মগতভাবে থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে তাহলে কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। বাচ্চার রক্তশূন্যতা, বিশেষ করে আমি বলবো আয়রনের যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু তার মানসিক বিকাশে সমস্যা হতে পারে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট কথা। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন এই প্রত্যেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। বাচ্চার কথা বলা পিছিয়ে যাওয়ার সাথে কোনো পরিবেশ দায়ী কিনা, বাচ্চার কথা বলা পিছিয়ে যাওয়ার সাথে কোনো আপনারা যারা তার আশেপাশে রয়েছেন তারা তারা দায়ী কিনা, বাচ্চার কথা বলার পিছনে কি আপনাদের যে বাচ্চার ডেলিভারি এবং ডেলিভারি পরবর্তী কোনো জটিলতা সেটা দায়ী কিনা, সেগুলো কিন্তু সবটাই কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চা ডেলিভারির পরে যদি না বাচ্চার যদি মানে যদি দেখা যায় যে আপনার যেই সময়টাতে তার আপনার শিখার টাইম, এই সময়টাতে যদি আমরা অনেক বাচ্চাকে মোবাইল দেখিয়ে খাওয়াতে অভ্যস্ত হয়ে যাই, তো মোবাইল দেখিয়ে খাওয়ালে যে জিনিসটা হয় কিন্তু একসময় বাচ্চা কিন্তু এইভাবে অভ্যস্ত হয়ে পড়ে। আর অভ্যস্ত হয়ে পড়লে পরবর্তীতে যেটা হয় সেটা হচ্ছে মোবাইল ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং লার্নিংয়ের যে টাইম এটা কিন্তু তখন ডিস্ট্রয় হয় এবং লার্নিং টাইমটা কিন্তু তখন কিন্তু সে বাধাগ্রস্ত হওয়ার কারণে দেখা যায় যে অনেক বাচ্চার দেখা যায় যে কথা বলাটা পিছিয়ে যেতে পারে। তাহলে এই সকল জটিলতা কিন্তু প্রতিদিন মানে প্রতিনিয়ত আমরা ফেস করি। তো আমার মনে হয় যে এই বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন। এক নম্বর হচ্ছে যে তার জন্মগত এরিয়া সমগুলোতে সমস্যা, হরমোনাল কোনো সমস্যা, অথবা তারপরে হচ্ছে যে বাচ্চার শিখার টাইমটাতে শিখার যে এলিমেন্ট সেটাতে যদি না পায় সেক্ষেত্রে সমস্যা, তার পরিবেশগত সমস্যা এবং হচ্ছে যে তাকে যদি অতিরিক্ত পরিমাণে স্ক্রিন টাইম বা মোবাইল দেওয়া হয় তাতেও কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে। এবং আরেকটা বিষয় হতে পারে সেটা হচ্ছে যে বাচ্চার যদি স্ট্রাকচারাল প্রবলেম হয়, মানে হচ্ছে কথা বলার জন্য আমাদের যে ভোকাল কর্ড সহ আমাদের যে দাঁত মানে হার্ড প্যালেট এবং এই স্ট্রাকচারগুলোতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু বাচ্চার কথা বলা পিছিয়ে যেতে পারে।
তো দর্শক, আমরা কিন্তু কারণগুলো সম্পর্কে আপনাদের একটু আলাপ করলাম যে এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখবেন। কোনো বাচ্চা যদি কথা বলা পিছিয়ে যায় অথবা কথা না বলে, কারণগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখতে হবে। এবং হচ্ছে আমরা অলরেডি বলেছি যে বাচ্চার কথা বলা পিছিয়ে যাওয়া বা বাচ্চার ঠিকমতো কথা না বলা, সেটার পিছনে কিন্তু আমরা কিন্তু এটাকে মাথায় রাখতে হবে যে কোনো বাচ্চা অটিজমের দিকে যাচ্ছে কিনা অথবা হাইপার অ্যাক্টিভ ডিসঅর্ডারের দিকে যাচ্ছে কিনা, সেগুলো কিন্তু এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। যাক, মুন্নি ইয়াসমিন তিনি আমাদেরকে জানিয়েছেন চোদ্দ মাস দুই দিন সর্দি নরসল দিচ্ছে, তিন চারবার কাশি দিয়েছে, আপনি টোফেন সিরাপটা দিতে পারেন। সিরাজুম মনিরা বলেছেন যে আট মাস বয়সে ঘামাচির মতো লাল যেন বের হয়েছে, সিনামেন টটি দিয়েছে, আপনি টপিকট মলমটা দিতে পারেন। সামিমা সুলতানা বলেছেন যে ফর্মুলা দুধ ফ্লেক্স করে রাখা যায়, ফ্লাক্সে রাখা যাবে না, ফর্মুলা দুধ কিন্তু কখনোই ফ্লাক্সে রাখা যায় না, ফর্মুলা দুধ কিন্তু বানানোর পরে খাইয়ে ফেলতে হয়। অর্পিতা অনু বলেছেন যে বাবু দুই মাস খেলেই নাক দিয়ে বমি করে, নাক ক্লিয়ার রাখার জন্য নাকের ড্রপ ব্যবহার করবেন। কি ওষুধ দিতে হবে? আপনি টপিকট মলমটা দিতে পারবেন। তারপরে আমাদের মশা না কামড়ানোর জন্য আপনি অডোমক্সটা ব্যবহার করতে পারেন। শ্রাবণী প্রামাণিক বলেছেন দুই বছর দুই মাস অনেক কথা বলে এবং অ্যাক্টিভ, মাথার তালু শক্ত হয় নাই পুরোপুরি, এটা কি কোনো সমস্যা কিনা? না, সমস্যা না, ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকলে এমনটা হতে পারে এবং হচ্ছে থাইরয়েড হরমোনের সমস্যা, যদিও অনেক অ্যাক্টিভ বলছেন তাহলে হয়তো থাইরয়েড সম্ভাবনা সম্ভাবনা কম। আচ্ছা, আমাদের সাথে রুমাইসা বলেছেন যে এক মাস হয় সর্দি হয়েছিল, ভালো ওষুধের নাম বলেন, নাপা খাইয়েছে, আপনি টোফেন সিরাপটা দিতে পারেন। আনাস আড়াই বছর কথা বলতে পারে না, করণীয় কি? আমরা অলরেডি লাইভে বিস্তারিত আলাপ করছি, আমি প্লিজ অনুরোধ করবো লাইভটা দেখবেন এবং প্লিজ শেয়ার করবেন। আমার কাছে যদি মনে হয় যে এই বিষয়গুলো আসলে আমি চেষ্টা করি আপনাদের জন্য একটু কথা মানে তুলে ধরতে, আমার কাছে মনে হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে আপনারা প্রতিদিন বিভিন্ন রকমের মানে সমস্যায় প্রতিনিয়ত ফেস করছেন এবং অনেকেই চেম্বারে আসেন বা বিভিন্ন জনের কাছে পরামর্শের জন্য চান, তাই আমরা চেষ্টা করছি আপনাদেরকে এই প্রশ্নগুলো মানে এই তথ্যগুলো তুলে ধরার এবং প্লিজ শেয়ার করবেন বাকিরা যেন জানতে পারে। নূপুর আফরোজ বলছেন কথা স্পষ্ট করে বলতে পারে না, কারণ কি? অনেক সময় জিহ্বা আটকানো থাকলে কিন্তু কথা স্পষ্ট করে বলতে পারে না, ঠোঁট কাটা তালু কাটা থাকলেও কিন্তু কথা বল স্পষ্ট করতে বলতে সমস্যা হয়। আচ্ছা, সোনিয়া গাজী বলেছেন ল্যারিঙ্গোম্যালেশিয়া কেন হয়? এটা আসলে softening of the larynx, larynx কিন্তু সফট হওয়ার পিছনে একটা অন্যতম কারণ হচ্ছে প্রি ম্যাচুরিটি। আচ্ছা, নাসরিন জুম্পা বলেছেন যে চার বছর পরে চার বছর পড়েছে এখনো কথা বলে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেন। সোহেল সাদিয়া বলছেন নয় মাস বাথরুমের সাথে কৃমি এসেছে, আপনিও খাওয়ান এবং বাচ্চাকেও কৃমির ওষুধ দেন। নূপুর আফরোজ বলেছেন যে অতিরিক্ত ঘামাচি কি দিব? আপনি টপিকটা দিতে পারেন, কিন্তু যে জায়গায় আছেন সে জায়গার তাপমাত্রাটা কমানোর চেষ্টা করতে হবে। তো দর্শক, আমরা যে বিষয়টা বলছিলাম যে বাচ্চাদের যদি কথা বলা পিছিয়ে যায় তাহলে করণীয় কি সেটা নিয়ে একটু আলাপ করবো এবং চিকিৎসা কি সেটা নিয়ে আলাপ করে আজকে লাইভ শেষ করবো। আমার মনে হচ্ছে যে আপনারা হয়তো লাইভে ইন্টারেস্ট পাচ্ছেন না, যার কারণে হয়তো অনেকেই দেখতে চাচ্ছেন না বিষয়টা। আমার কাছে জানি না, আমার কাছে মনে হয়েছে এটা ইম্পর্টেন্ট, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা আমাকে স্পষ্ট শুনছেন কিনা একটু জানাবেন, আর আপনাদের বিভিন্ন ফাঁকে ফাঁকে আমি আপনাদের বিভিন্ন প্রশ্ন উত্তর নিচ্ছি। আমার মনে হচ্ছে যে এই তথ্যগুলো আপনাদের জানা প্রয়োজন, প্লাস আপনাদের যে প্রশ্নগুলো সেগুলো আপনাদের আমি উত্তর করার চেষ্টা করছি। তো বাচ্চাদের কথা বলা যদি পিছিয়ে যায় আসলে করণীয় কি? করণীয় হচ্ছে প্রথমে হচ্ছে যে আপনাকে এটা নিয়ে আপনাকে গুরুত্ব দিতে হবে যেটা কথা বলা পিছিয়ে যাওয়া একটা গুরুত্বপূর্ণ রোগ, কারণ এটা যদি পিছিয়ে যায় তাহলে কিন্তু অনেক নিউরোলজিক্যাল বিষয়গুলো কিন্তু এটার সাথে জড়িত থাকতে পারে। সেটা যদি থাকে তাহলে কিন্তু আপনাকে ব্যবস্থা নিতে হবে এবং ব্যবস্থা যদি নেওয়া দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথম থেকে মানে অল্প থেকে এটা ব্যবস্থাটা গ্রহণ করতে হবে এবং সেটার দিকে আগে আইডেন্টিফাই করতে হবে। প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি আগে কনফার্ম করেন যে আপনার বাচ্চার কথা বলা যে পিছিয়ে যাচ্ছে সেটা মানে অন্তত মানে পনেরো মাস ষোলো মাসের উপরে বা আঠারো মাস বিশ মাস গেলে যদি এখন দেখেন যে বাচ্চা চোখে চোখে তাকাচ্ছে না অথবা ইন্টারাকশন করছে না অথবা বাচ্চা একাধিক শব্দ উচ্চারণ করছেন, তাহলে বুঝতে হবে যে বাচ্চা কথা বলা পিছিয়ে যাচ্ছে অথবা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এবং দুই নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে কারণটা নির্ণয় করুন। আমি সবসময় বলে থাকি রোগের কারণটা নির্ণয় করুন। বাচ্চার কি আয়রনের ঘাটতি সমস্যা হচ্ছে, বাচ্চার কি রক্তশূন্যতার কারণে হচ্ছে, বাচ্চার কি কোনো দেখা যাচ্ছে আপনার যদি ইয়ার কারণে হচ্ছে, এই যদি বাচ্চার কি কোনো হরমোনের সমস্যার জন্য হচ্ছে নাকি জন্মগতভাবে কোনো সমস্যার কারণে হচ্ছে, এটা কিন্তু অবশ্যই সর্ট আউট করুন। এবং হচ্ছে যে যদি দেখা যায় যে অটিজমের বা অন্য কারণে এডিএইচডির কারণে হয়ে থাকে তাহলে প্রথম থেকেই ব্যবস্থা গ্রহণ করুন। এবং হচ্ছে থেরাপি খুব ইম্পর্টেন্ট, থেরাপিটা দিতে হবে আপনাকে। আর্লি থেরাপি এবং আর্লি স্টার্ট করতে পারলে আপনি রেজাল্টটা কিন্তু ভালো পাবেন। দুই বছরের বয়সেও যদি বাচ্চা কথা না বলে তাহলে কিন্তু আপনাকে থেরাপিস্টের কাছে গিয়ে থেরাপিগুলো দিতে হবে। কারণটা নির্ণয় করতে হবে, ডাক্তার চিকিৎসক আপনার কারণটা নির্ণয় করে দেবেন। সেক্ষেত্রে কি এটা রোগের কারণে হচ্ছে, তার কি আয়রনের ঘাটতির কারণে হচ্ছে অথবা অন্য কোনো কারণে হচ্ছে, সে নির্ণয়টা নির্ণয় করবেন, সেটা নির্ণয় করে সেই অনুযায়ী চিকিৎসা দিবেন এবং থেরাপিস্ট আপনাকে।